আমি কিনেছি সবচেয়ে কম দামি neckband, আর এটার দাম তো আমি তোমাদের বলবো, তার আগে দেখা যাক এতে কি কি ফিচার্স আছে। দেখো, প্রথমে তুমি এতে পেয়ে যাবে চার্জ দেওয়ার জন্য টাইপ সি চার্জিং পোর্ট, আর এর ব্যাটারি ক্যাপাসিটি হলো 130 mAh, এটা তোমার প্লে টাইমকে আরও দ্বিগুণ বৃদ্ধি করে দেবে। আর সবচেয়ে বড় কথা হলো এর প্লে টাইম 30 আওয়ার্স, যেটা ভাই একবার চার্জ করলে। সব থেকে বড় কথা হচ্ছে এটা আছে 6 মান্থের ওয়ারেন্টি। যাই হোক, অনেক কিছু পড়ে নিলাম, এবার এটাকে আনবক্সিং করা যাক। ইয়েস করেছে ভাই, কারের ওপর বসে আনবক্সিং করছি। আনবক্স করার জন্য আমাদের কাঁচি ফাঁচি কিচ্ছু লাগেনি গাইস, জাস্ট খুললাম আর বেরিয়ে আসলো। গাইস আমরা পেয়ে যাচ্ছি টাইপ সি কেবল, আর এরপর আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যান্ড। একটা কথা গাইস, এটা কিন্তু না ছাড়ালে অন হবে না। কম দামে এত ফিচার্স পাচ্ছি আমরা, আর কি চাই। ও ভাই সাহেব, লাইট জ্বলে গেছে গাইস, লাইট জ্বলে গেছে, লাইট জ্বলে গেছে, কানেক্ট হয়ে গেছে গাইস, কানেক্ট। দেখা যাক গান চলে নাকি। এবার বলবো এটার প্রাইস। জলের দামে ফলের রস, এটার দাম মাত্র 399।